বাগদাতে একজন নারী বসবাস করতেন। তিনি ছিলেন বিধবা। কিছুদিন পূর্বেই তার স্বামী ইন্তেকাল করেছিল। এই বিধবা নারী একজন পুত্র ছিল, যে মহান আল্লাহ তাআলার ইচ্ছায় অসুস্থ হয়ে গিয়েছিল। এই নারী তার ছেলের চিকিৎসার জন্য অনেক বড় বড় চিকিৎসকের কাছে গিয়েছেন, কিন্তু তাতে কিছুই হয়নি। এই কারণে এই নারী খুবই পেরেশান অবস্থার মধ্যে পড়ে যায়, কারণ তার ছেলের অবস্থা দিন দিন খারাপ থেকে খারাপ হচ্ছিল। এই বিধবা নারীর এই দুনিয়ায় তার এই ছেলে ব্যতীত আর কেউই ছিল না। এক পর্যায়ে তার প্রতিবেশী তাকে পরামর্শ দিল, তুমি তোমার ছেলেকে নিয়ে বাগদাদ শরীফে হুজুরের কাছে যাও, তার দোয়াতে তোমার ছেলে সুস্থ হয়ে যাবে। এই কথা শুনে সে বিধবা নারী তার ছেলেকে নিয়ে বাগদাদ শরীফের দিকে রওনা দিল। রাস্তার মাঝেই তার ছেলের অবস্থা খুবই খারাপ হয়ে যায় এবং সে বেহুশ হয়ে পড়ে। পথে একজন পথিক সেই বিধবা নারীকে জিজ্ঞাসা করল, আপনি কোথায় যাচ্ছেন? জবাবে সেই নারী বললেন, আমার ছেলের খুবই অসুস্থ, তাকে সুস্থ করতে আমি বাগদাদ শরীফে হুজুরের নিকট যাচ্ছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ছেলের অবস্থা রাস্তার মধ্যেই খারাপ হয়ে গিয়েছে। তখন সেই পথিক বলল, আপনি সাহস হারাবেন না, কোনোভাবে আপনার ছেলেকে নিয়ে বাগদাতে হুজুরের নিকট চলে যান, কোনো না কোনো সমাধান হবেই, আর আপনি খুশি মনেই আপনার বাড়িতে ফিরতে পারবেন, কারণ বাগদাদের হুজুর মহান আল্লাহ তাআলার একজন নেক বান্দা এবং তার দুয়ার ওসিলায় অনেক মানুষ সেবা পেয়েছে। এরপর সেই বিধবা নারী তার ছেলেকে নিয়ে বাগদাতে পৌঁছায়। যখন সে বাগদাদ শরীফে যায়, তার ছেলেকে দেখে হুজুর বললেন, হে মহান আল্লাহর বান্দি, এখন তোমার ছেলের জন্যই আর কিছুই করার নেই, কারণ তোমার ছেলেকে মহান আল্লাহ তাআলা তার নিজের মর্জিতে তার কাছে নিয়ে গেছেন। এখন তুমি শুধুমাত্র আল্লাহর উপরে ভরসা করে থাকো আর এই সিদ্ধান্ত মেনে নাও। কিন্তু এই কথা সেই বিধবা নারী কোনোভাবেই মানতে পারছিল না। সে চিৎকার করে কাঁদতে থাকে। সেই সময় সেখানে খুব সুন্দর একটি বাচ্চা আসে। সে এসে বিধবা নারীকে জিজ্ঞেস করে, তুমি কাঁদছ কেন? সুন্দর বাচ্চাটিকে দেখে বিধবা নারী বলতে থাকে, তোমাকে আর কি বলবো, তুমি তো ছোট্ট একটি বাচ্চা। এরপরেও সেই বিধবা নারী তার সামনে উপস্থিত থাকা সেই ছোট্ট বাচ্চাটিকে তার সমস্ত ঘটনা খুলে বলে। সেই নারী বলতে থাকে কিভাবে তার ছেলে অসুস্থ হলো আর কিভাবেই সে তার ছেলেকে নিয়ে এই বাগদাতে এসেছে, যেন সে হুজুরের দোয়ায় সুস্থতা ফিরে পায়। কিন্তু এখানে পৌঁছানোর পূর্বেই তার ছেলে রাস্তায় জ্ঞান হারিয়েছিল এবং এই অসুস্থতাই তার ছেলের মৃত্যুর পথে নিয়ে গিয়েছে। এই কথা বলে বিধবা নারী কান্না করতে শুরু করে এবং বলতে থাকে, আমি আমার এই ছেলেকে ছাড়া কি নিয়ে বাঁচব? এই কথা শুনে সেই বাচ্চাটি বলে উঠল, হে আম্মা, আপনার ছেলে তো মারা যায়নি, সে এখনও জীবিত রয়েছে, দেখুন সে সত্যি জীবিত। বাচ্চাটির কথা শুনে বিধবা মহিলাটি আবার তার ছেলের দিকে ভালো করে তাকালেন এবং সে তাকিয়ে দেখতে পেল তার ছেলের শ্বাস চলছে এবং তার ছেলে ধীরে ধীরে হাত পা নাড়াচ্ছিল। তখন সেই বিধবা নারী অবাক হয়ে সুন্দর বাচ্চাটিকে জিজ্ঞেস করল, আমার মৃত পুত্র কিভাবে জীবিত হলো? কারণ সে তো আমার সামনেই প্রাণ ত্যাগ করেছিল।
এটা কিভাবে সম্ভব? নাকি আমার পুত্র শুধুমাত্র অসুখের কারণেই বেহুশ অবস্থায় ছিল? তখন সেই সুন্দর বাচ্চাটি জবাব দিল, মহান আল্লাহ তাআলার হুকুমে আপনার পুত্র আবার জীবিত হয়েছে। আপনার ছেলে অসুখের কারণে বেহুশ হয়নি, বরং সে এই দুনিয়া থেকেই বিদায় নিয়েছিল। আপনার কষ্ট আমার সহ্য হয়নি, তাই আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, বলেছি, ইয়া মহান আল্লাহ তাআলা, আপনি এই দুঃখিনী মায়ের কষ্টকে লাঘব করে দিন এবং আপনি তার কলিজাটাকে ঠান্ডা করে দিন। এই বিধবা নারী তার পুত্রের মৃত্যুতে কোনোভাবেই মানতে পারছে না, আপনি তাকে খুশি করে দিন। সব কিছুই করতে পারেন, আপনার জন্যই কোনো কিছু অসম্ভব নয়। আপনি চাইলে সব হতে পারে। দুয়ার ওসিলাই মানুষের তাকদির পর্যন্ত বদলে যায়, আর আপনি তো সকল ক্ষমতার মালিক। আপনি চাইলে তার সমস্ত সুখ তাকে ফিরিয়ে দিতে পারবেন। আপনি এই ছেলেকে পুনরায় হায়াত দিন। আমি এভাবেই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি এবং মহান আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন। এখন আপনার পুত্র আপনার নিকট সহি সালামত অবস্থায় রয়েছে। তখন সেই বিধবা নারী সেই বাচ্চাটিকে জিজ্ঞেস করলেন, আমি সবই মানছি, কিন্তু তুমি কে? তোমার পরিচয় কি? সেই বাচ্চা তার পরিচয় দেওয়ার পূর্বেই সেখানে বাগদাদ শরীফের হুজুর আসেন। সেই মহিলার ছেলেকে পুনরায় জীবিত দেখে হুজুর বুঝতে পারলেন এখানে কি ঘটেছে। তখন হুজুর বাচ্চাটিকে বললেন, বেটা, তুমি এখনও তকদিরের ব্যাপারটা পুরোপুরি বুঝতে পারোনি। আমি জানি তোমার দুয়ার ওসিলাই মহান আল্লাহ তাআলা এই বিধবা নারীর পুত্রকে পুনরায় হায়াত দিয়েছেন। আমার প্রশ্ন, তুমি এমনটা কেন করলে? মানুষ তো এই কথাকে কোনোভাবেই মানবে না। এটা বলেই হুজুর একটি বেত নিয়ে আসলেন। বেত দেখেই বাচ্চাটি দৌড় দিল। হুজুরও ওই বাচ্চার পিছনে দৌড়াতে শুরু করলেন। আসলে বেত দিয়ে প্রহার করার উদ্দেশ্য এই হুজুরের ছিল না, তিনি শুধুমাত্র ভয় দেখানোর জন্যই এমনটা করেছিলেন। এমন অবস্থায় সেই বাচ্চা হুজুরের ভয়ে প্রাণপণে ছুটছিল। তখন সামনে একটি কবরস্থান ছিল, যেখানে অসংখ্য কবর ছিল। আর সেই বাচ্চাটি কবরস্থানের পাশ দিয়ে ছুটতে ছুটতে বলতে থাকে, হে কবরবাসী, এই হুজুরের হাত থেকে আমাকে বাঁচাও। আর সেখানেই ঘটে একটি অদ্ভুত ঘটনা। ছোট্ট এই বাচ্চার কথাই কবরস্থানের সমস্ত কবর থেকে মুদ্রা উঠে আসতে শুরু করলো এবং এই মুর্দারা সেই ছোট্ট শিশুটির সামনে ঢালের মতো দাঁড়িয়ে গেল। অর্থাৎ এক পাশে হুজুর এবং অন্য পাশে সেই কম বয়সী ছেলেটি এবং তাদের মাঝে কবর থেকে উঠে আসা মুর্দারা। এই দৃশ্য দেখে হুজুর এবার সেই বাচ্চাটিকে বললেন, আমি জানি তুমি আসলেই কে, আমি তোমার ক্ষমতার সঙ্গে পেরে উঠব না। আমি শুধু বলছিলাম তুমি এত ছোট বয়সে তোমার এই ক্ষমতাগুলো দেখিও না, কারণ লোকেরা তোমার এই সমস্ত বিষয় বিশ্বাস করবে না এবং পরবর্তীতে তোমার উপরে আঙুল তুলে কথা বলবে, তোমাকে দোষারোপ করবে। তখন এই বাচ্চাটি বলে, হুজুর, আমি তো এটা ইচ্ছে করে করিনি। সেই মা কিভাবে কান্না করছিল আর সেই মাকে কান্না করা অবস্থা দেখে আমি সহ্য করতে পারিনি। এই মা কিভাবে তার সন্তানের মৃত্যুকে সহ্য করবে, আর সে কিভাবেই একা একা তার সন্তানকে দাফন করবে, আর এই মা কিভাবে তার সন্তানকে ছাড়া থাকবে। এই কথাগুলো আমার একদমই সহ্য হচ্ছিল না। আর এই কারণে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি আর বলেছি, ইয়া মহান আল্লাহ তাআলা, এই বাচ্চার তকদিরে শেফা যদি লেখা থাকে তবে আপনি তাকে শেফা দিন, আর যদি মৃত্যু থেকে জীবিত করা সম্ভব হয় তবে আপনি আমার দোয়া কবুল করে নিন, তাকে হয়াত দিন, কারণ আপনার দরবারে সমস্ত অসম্ভব জিনিসকে সম্ভব করা যায়। বান্দারা তো অক্ষম, কিন্তু আপনি তো সবই পারেন। মহান আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করেছেন, এই ছেলেকে পুনরায় জীবিত হয়ে গিয়েছে। হুজুর আপনি বলুন, আমি এখানে কি ভুল করেছি? প্রিয় দর্শক, এই বৃদ্ধটি ছিল ওই বাচ্চাটির নানা এবং ওই বাচ্চাটি ছিলেন ইমামুল আউলিয়া গৌসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের উপস্থিতি ছিল প্রত্যেকের জন্য রহমত স্বরূপ। তাকে জিন এবং মানুষ উভয় মেনে চলত। তার বয়ান প্রত্যেকে অন্তত মনোযোগের সহিত শুনত, যার কারণস্বরূপ সকলেই বরকত প্রাপ্ত হতো। তার সম্মান এতটাই উঁচু ছিল যে তার কথা বা হুকুম শুধুমাত্র মানুষ নয়, জিনেরাও মেনে চলত। একটি সাপ তাকে প্রতিদিন অনুসরণ করত এবং তার কথা দূর থেকে বসে বসে শুনত। আসলে এই সাপটি ছিল একটি দুষ্টু জিন। এই জিনটি সাপের রূপ ধরে বড় পীরকে বিপদে ফেলতে চাইত, কিন্তু অনেক দিন ধরে পরিকল্পনা করার পরেও সে বড় কোনো ক্ষতি করতে পারছিল না। তার সাহস হতো না বড় পীরের উপর হামলা করার। এই দুষ্ট জিন যখনই আসতো, সে দেখত সেখানে অনেক মানুষের সমাগম রয়েছে। এদের মধ্যে কেউ কেউ বড় পীরের কথা শুনে কান্নাকাটি করত। কিন্তু সাপটির দৃঢ় শপথ ছিল যে সে গৌসুল আজমকে তার নেক আমল থেকে যেভাবেই হোক সরিয়ে ফেলবে এবং বড় পীরকে গোমরাহিতে পতিত করবে। এই পরিকল্পনা মাফিক সাপের রূপ ধরে থাকা জিনটি বড় পীরের দরবারে এসে চুপচাপ বসে থাকত, যেন বড় পীরকে তার ইমানের পথ থেকে সরিয়ে দেওয়া যায়। এই সাপরূপী জিনটি সব সময় বড় পীরের আশেপাশে অবস্থান করত, কিন্তু অনেক চেষ্টার পরেও সে কোনোভাবেই সফল হতে পারছিল না। একদিন এই সাপরূপী জিনটি শয়তানের সাহায্য নেয় আর বলে, আমি আল্লাহ তাআলার এই অলিকে পাপের মধ্যে ডুবিয়ে দিতে চাই। লোকেরা তার জন্য দিওয়ানা হয়ে আছে, তার বায়ান শোনার জন্য পাগল হয়ে থাকে, তাকে খুবই সম্মান করে। এই ব্যাপারগুলো আমার একদম ভালো লাগে না। হে শয়তান, তুমি আমাকে শক্তি দাও যেন আমি তার পথের কাঁটা হয়ে দাঁড়াতে পারি, আর সে যেন কাউকে ইমানের পথে আনতে না পারে আর কাউকে কলেমা না পড়াতে পারে। এভাবে সে একদিন শয়তানের কাছ থেকে শক্তি নেয়। একদিন গৌসুল আজম তার মাদ্রাসা ছাত্রদের তালিম দিচ্ছিলেন। সেখানে অনেক বড় বড় আলেমরা উপস্থিতি ছিল। তারা সবাই অনেক মনোযোগ এবং আদবের সঙ্গে বায়ান শুনছিল। এত বড় জমায়েতে বড় পীর এমনভাবে বায়ান করছিলেন যে কারো হুঁশ ছিল না। আচমকা একটি সাপ সেই দালানের ছাদ থেকে জমায়েতের মাঝে এসে পড়ে আর সকলের মাঝে মুহূর্তের আতঙ্ক ছড়িয়ে পড়ে। আকার আয়তনে এই সাপটি ছিল অনেক বড়। সাপটি বড় পীরকে হামলা করে। লোকেরা ভয়ে সেখান থেকে পালাতে থাকে, কিন্তু কিছু কিছু মানুষ যারা বড় পীরকে ভালোবাসত তারা বড় পীরের চিন্তায় পেরেশান হয়ে ওঠে। কিন্তু বড় পীর তার জায়গা থেকে একটুও নড়লেন না। তার চেহারায় কোনো ভয় বা আতঙ্কের ছাপ ছিল না, বরং তিনি নিশ্চিন্তে বসেছিলেন। তিনি কখনো তার বায়ান থামাননি। সাপটি ধীরে ধীরে তার পায়ের উপরে উঠে বসে এবং ক্রমে তার শরীর মোবারক পেঁচিয়ে ধরে এবং ধীরে ধীরে এই সাপটি বড় পীরের ঘাড়ের উপর উঠে পেঁচিয়ে ধরে। কিন্তু এতে বড় পীরের বিন্দু মাত্র বিচলিত হলেন না এবং তিনি তার বয়ানও থামালেন না, যেন তার মাঝে এই সাপটি নিয়ে কোনো চিন্তাই নেই। এবার সাপটি বড় পীরকে ছেড়ে দিয়ে তার সামনে এসে দাঁড়ায় এবং বড় পীরের সঙ্গে কথা বলতে শুরু করে। আর সাপটি এমনভাবে দাঁড়িয়েছিল যেন কেউ তার শত্রুকে বহুদিন পর নিজের কবজায় পেয়েছে। সাপটি কিছুক্ষণ বড় পীরের সঙ্গে কথা বলে সেখান থেকে চলে যায়। লোকেরা অবাক হয়ে এই অদ্ভুত দৃশ্য দেখতে থাকে। লোকে ভেবেছিল সাপটি হয়তো বড় পীরের ক্ষতি করবে, কিন্তু এমন কিছুই ঘটল না। সেখানে পেরেশানিতে থাকা লোকেরা তার সামনে হাজির হয় আর বলে, হুজুর, এটা তো একটি অবিশ্বাস্য ঘটনা। এত বড় সাপ যে এতটা ভয়ঙ্কর যে ইচ্ছা করলেই এক মুহূর্তে যে কাউকে শেষ করে দিতে পারে, কিন্তু সাপটি আপনার কিছুই করতে পারল না। সে আপনার সামনে দাঁড়িয়ে কি বলছিল? তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে এরশাদ করলেন, তোমরা যে সাপটি দেখেছ সেটি ছিল আমাদের দুশ্মন। সে আমাদের ক্ষতি করতে এসেছিল। সে চেয়েছিল এখানে যেন বয়ান বন্ধ হয়ে যায় এবং আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির থেমে যায়। সে বহুদিন ধরেই আমার ক্ষতি করার চেষ্টা করছিল, কিন্তু আজ যখন সে সাহস করে আমাকে পেঁচিয়ে ধরে তখন তার মনে হতে থাকে তার সমস্ত শক্তি শেষ হয়ে গিয়েছে। এই সাপটি আমার কোনো ক্ষতি করতে পারেনি, কারণ মহান আল্লাহ তাআলার হেফাজত সবচেয়ে বড়। এই সাপটি আমার সামনে এসে বলে, হে গাউসুল আজাম, আমি বহু আল্লাহওয়ালা ব্যক্তিকে দেখেছি যাদের কেউ নামাজ ছাড়ত না, যাদের অন্তর থেকে কখনোই আল্লাহ তাআলার জিকির থামত না। আমি তাদেরকেও ইমানের পথ থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু একমাত্র আপনার সঙ্গেই আমি হেরে গেলাম। আমি তখন সাপটিকে বলি, জীবন এবং মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ তাআলা, আর তুই তো একটি সামান্য সাপ, একদিন তোরও মৃত্যু আসবে। আল্লাহ তাআলার রহমতে তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না। সবচেয়ে বড় হেফাজতের মালিক তো স্বয়ং আল্লাহ তাআলা। এই কথা শুনে সাপটি সেখান থেকে চলে যায়। বড় পীর আব্দুল কাদের জিলানী পুনরায় তার বয়ান করতে শুরু করেন এবং মানুষের ভয়কেও খতম করে দেন। এরপরে সাপটি তার জেদের উপর অটল ছিল, কারণ শয়তান তার বন্ধু। সে মনে মনে ভাবতে থাকে, এই পীর এতগুলো লোকের সামনে বয়ান করছিল আর আমি তার কিছুই করতে পারলাম না, কিন্তু পরের বার আমি ভয় পেয়ে আর ফেরত আসব না। আমি এই পীরকে তার ইমান থেকে সরিয়েই ছাড়ব। এতই ঘৃণিত ইচ্ছা ছিল এই সাপরূপী জিনটির। আসলেই এই সাপরূপী জিনটি জানতই না ইনি কোনো সাধারণ পীর না, ইনি হলেন পীরদের পীর, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে। সাপরূপী এই জিন অপেক্ষা করতে থাকে কোনো একদিন পীরকে একা পেলেই তার ক্ষতি করবে এবং ইসলাম থেকে সরিয়ে আনবে। একদিন এই সাপরূপী জিনটি সুযোগ পেয়ে যায়। একদিন বড় পীর রহমতুল্লাহ আলাইহে একটি মসজিদে নামাজ আদায় করছিলেন এবং আল্লাহ তাআলার দরবারে একের পর এক সেজদা করে যাচ্ছিলেন। এমন সময় সাপরূপী এই পাপিষ্ঠ জিন পুনরায় হাজির হয় ঠিক বড় পীর রহমতুল্লাহ আলাইহের জায়নামাজের সিজদার জায়গায় মুখ খুলে বসে থাকে। তখন সাপটি খুবই অহংকারের সঙ্গে চিন্তা করছিল, এই পীর এখন কি করবে? যদি কোনো সাধারণ মানুষ হতো সে হয়তো ভয়ে নামাজ ছেড়ে পালিয়ে যেত, কিন্তু আমাদের বড় পীর একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত আর কাউকেই ভয় পেতেন না। তিনি দাঁড়িয়ে সূরা পাঠ করে যাচ্ছিলেন, তার চেহারা মোবারকে কোনো ভয়ের ছাপ ছিল না। যখন তিনি সেজদায় যেতে লাগলেন, সিজদার জায়গা থেকে সাপটি এমনভাবে সরিয়ে দিলেন যেন সেটি কোনো ক্ষতিকর প্রাণীই নয়, বরং একটি সাধারণ পোকা যার কোনো ক্ষতি করার শক্তিই নেই। কিন্তু সাপটি পিছু হটল না, সে বড় পীরের ঘাড় পেঁচিয়ে ধরল। কিন্তু এবারেও বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে নির্বিঘ্ন মনে নামাজ পড়তে লাগলেন। এবার সাপটি বড় পীরের কুর্তির ভিতর ঢুকে যায়। সেটি এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে আসে। সাপটি সর্বাত্মক চেষ্টা করতে থাকে বড় পীরের নামাজকে নষ্ট করার। কোনো না কোনো সময়ে তো তার নামাজে মনোযোগ নষ্ট হবেই, তার নামাজ ছুটে যাবে। কিন্তু বড় পীরের সালাত তো নষ্টই হলোই না, বরং তিনি সম্পূর্ণ সালাত আদায় করে সালাম ফিরিয়ে তবেই উঠলেন। বড় পীরের সালাম ফেরানোর পর সাপটি কিছু না বলে সেখান থেকে গায়েব হয়ে যায়। সে কোথায় থেকে এসেছিল, কেন এসেছিল কিছুই বলল না। পরের দিন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে ওই মসজিদে পুনরায় নামাজ আদায় করতে আসেন। যখন তিনি মসজিদে প্রবেশ করেন, সেখানে অনেক বড় বড় চোখের একজনকে দেখতে পান। সে মসজিদের মাঝখানে অনেক অসহায় অবস্থায় দাঁড়িয়েছিল, আর সে অসহায় দৃষ্টিতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইকে দেখছিল। বড় পীরের অনেক মুরিদ ছিল যারা ছিল জিন। বড় পীর এই ব্যক্তিকে দেখেই বুঝে নেন এটি আর কেউ নয়, এ হলো একজন জিন। সে অনেক দুর্বল অবস্থায় বড় পীরের সামনে আসে এবং হাত জোড় করে মাপ চাইতে থাকে এবং বিলাপ করে কাঁদতে থাকে। এরপর কান্না থামিয়ে সেই জিন বলে, আমি তো এক জাহান্নামী জিন যে আপনাকে প্রতিটি সময় বিরক্ত করে গিয়েছি। আমি তো বেশ কয়েক মাস ধরে এই কারণেই বসে থাকতাম আপনাকে যেন আপনার কাছ থেকে সরিয়ে ফেলতে পারি আর মানুষের চোখে আপনার সম্মানকে শেষ করতে পারি। আমি সেই সাপ যে আপনাকে আপনার রাস্তা থেকে সরিয়ে দিতে চেয়েছিল। আমি এর পূর্বে বহু আল্লাহওয়ালা ব্যক্তিকে তাদের এবাদাত থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু আপনার মতো আর কাউকে পাইনি যাকে আমি এবাদাত থেকে সরাতে ব্যর্থ হয়েছি। আমি না আপনার বায়ানকে থামাতে পেরেছি, না আপনার নামাজ থেকে আপনাকে সরাতে পেরেছি। শয়তানের কাছ থেকে শক্তি নিয়েও আমি আপনার আর আল্লাহ তাআলার মহব্বতকে শেষ করতে পারিনি। আর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে বললেন, লোকদের বাহবা পেতে আমি কোনো কাজ করি না, আমি শুধুমাত্র কাজ করি মানুষকে আল্লাহর পথে নিয়ে আসার জন্য, আল্লাহর এবাদতের প্রতি আকৃষ্ট করার জন্য। আর এই কারণে জিনেরাও আমার উপরে বিশ্বাস রাখে। এরপর সেই জিন বলে, ওস্তাদ, আপনি আমার জন্য দোয়া করবেন, আমিও মুসলিম হতে চাই। আর এরপরই এই জিন বড় পীরের হাতেই মুসলমান হয়ে যায়। সুবহান আল্লাহ। একদা বড় পীর রহমতুল্লাহ আলাইহে বলেন, এটা সেই সময়ের কাহিনী যখন আমি আমার ঘর ছেড়ে বাগদাদে চলে এসেছিলাম। আমার মা আমাকে যে দিরহাম দিয়েছিলেন সেগুলো শেষ হয়ে গিয়েছিল, যার কারণে আমাকে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল। তখন আমার কাছে খাবার কেনার মতো কোনো অর্থ অবশিষ্ট ছিল না। তখন এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছিলাম যে কে আমাকে সাহায্য করবে, আল্লাহ তাআলা ব্যতীত আমি কার কাছে সাহায্য চাইব? রিজিক তো শুধুমাত্র আল্লাহ তাআলার তরফ থেকেই আসে। আমার লজ্জা লাগছিল এই ভেবে যে কার কাছে সাহায্য চাইব আর কাকেই বা বলবো আমি ক্ষুধার্ত। তখন আমি যেখানে ছিলাম সেখানে আমার খুব কাছে একটি জঙ্গল ছিল। যদি সেই জঙ্গল থেকে কোনো ফল সংগ্রহ করতে পারি তা হবে আল্লাহ তাআলার নিয়ামত, কিন্তু কোনো মানুষের সামনে মাথা নত করা এটি আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না। আমি তো ঋণের পক্ষেই কখনোই ছিলাম না, কিন্তু কি করব, অনেক খুঁজেও সেই জঙ্গলে কোনো ফল পেলাম না। তখন অবস্থাটা এমন দাঁড়ালো যে ক্ষুধাই হয়তো আমার দমটাই শেষ হয়ে যাবে। একে তো আমার প্রচণ্ড ক্ষুধা, তার উপর এই জায়গায় কিছুই মিলছিল না। তখন আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ইয়া মহান আল্লাহ তাআলা, আপনি আমাকে একটু ব্যবস্থা করে দিন, আপনার রহমতে আমার জন্য রুটির ব্যবস্থা করে দিন। একদিন আমি নদীর ধারে গেলাম এই আশায় সেখানে হয়তো কোনো খাবার পাবো, কিন্তু যাওয়ার পরে দেখি সেখানে আমার আগেই অনেক দরবেশ এসে বসে রয়েছে। যদি আমি সেখানে কিছু পেয়েও যাই তবে সেটার উপর সবাই ঝাঁপিয়ে পড়বে। আমি পুনরায় শহরে ফিরে আসি এবং খাবারের সন্ধান করতে থাকি, কিন্তু শহরেও কিছু পেলাম না। তখন আমি একদম নিরুপায় হয়ে মসজিদের এক কোনায় বসে পড়ি এবং আল্লাহ তাআলার জিকির করতে শুরু করি। প্রচণ্ড ক্ষুধা এবং তৃষ্ণায়।